বাজারে আমরা আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের আগরতলা পুরগম পক্ষ থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি বিভিন্ন বাজারে বিশেষ করে বাজার বটোরা বাজার বাজার ইলেকট্রনিক বাজার এই বাজারগুলিকে আমরা আধুনিক বৃদ্ধি সমত তাতে উদ্দেশ্য হচ্ছে যে যত আগরতলা শহরে বিভিন্ন প্রান্তে রাস্তার ধারে মাংস কাটা হয় মাংস বিক্রি করা হয় এটা নিয়ম বহির্ভূত বাজারেও এভাবে প্রকাশ্যেই মানুষের কেটে বিক্রি করা হয় সেটা আইনজীবী হবে সেই সেই মোতাবেক আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বিভিন্ন বাজারে সড়ক শুরু করব সেটার মধ্যে আপনার ফিজিং ব্যবস্থা থাকবে ঢাকা থাকবে মানুষ জানতে পারবে না দেখতে পারবে না কাটাটা অন্তত প্রকাশ হবে না একদম আধুনিক বিজ্ঞানসম্মতভাবে যেটা ওয়ে সিজিং করা মানুষের সুযোগ রাখা হবে এখান থেকে ব্যবসায়ীরা এই স্টর থেকে তারা মাংসে করা তাদের নির্দিষ্ট যে স্টল আছে সেখানে বিক্রি করতে পারবে সে উদ্দেশ্যে আজকে জায়গা প্রদর্শন করা এবং যেটা আমাদের আমরা নিয়ে আমাদের আমাদের আছেন এবং বাজার কমিটির নতুন যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে সবাই ঘরে আমরা সাইডটা পরিদর্শন করেছি এবং সার্বসংসিক সিদ্ধান্ত রয়েছে একটা জায়গায় আমরা বের করেছি সমানটা নিচুই করার ব্যবস্থা করা হবে আমরা মানুষের মধ্যে বা বা সময় একটা বক্তব্য প্রকাশ্যে মাংস কাটা এটা নিষিদ্ধ সেটা বন্ধ হয়ে যাবে পাল্টা এবং বাজার সংলগ্ন দেখি রাস্তা যে স্কুল মাংস বিক্রেতা যারা মাংস বিক্রি করেন তাদের বেইনিভাবে তাদেরকে সরানো হবে এবং তাদেরকে এখান থেকেই মাংস কেটে বিক্রি করানিতে এবং বাজারেই ঢুকতে হবে মোটামুটি এই হিসেবে আমরা কাজ করতে পাই টাকা ব্যয় হবে এখানে এটার সমস্ত ব্যবস্থাপনা থাকবে যাতে সুরক্ষিত থাকে মাংস এবং স্বাস্থ্যসম্মতভাবে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করার পর এটা বিক্রি করা হবে রাস্তার পাশে যারা বিক্রি করে তাদের কি পুনর্বাসন দেয়া হবে স্লটার হাউসগুলিতে তো মেনলি মাংস কাটার জায়গা কোনো রকম জায়গা নাই ওই মাংসগুলি যারা বিক্রি এটা তো নিষিদ্ধ এমনিতে আমরা পুরো নিগম থেকে আমরা করি যে বাধা দেওয়া হয় তারপরেও বিক্রি করে এখানে বিক্রেতারা যেমন দায়ী দূষণ বলো ক্রেতারাও যারা সচেতন ক্রেতা তারা কেন রাস্তার থেকে মাংস কিনবে তারা তো বাজারে আসতে পারে বাজারে নির্দিষ্ট স্টল আছে মার্কেট আছে সমস্ত বাজারে তারা কেন রাস্তা ধারে তো এটাও তাদেরও জনসাধারণকে সাহায্য করতে হবে তখন বিক্রেতারা অপত্যা হবে না যদি ক্রেতা না যায় তো বিক্রেত্ব বসেই থাকবে বাজারে রাখতে তো আমরা চাইছি যে স্টরাউজের মাধ্যমে এখানে স্লটিং করে যাতে বিক্রি করা বুঝলো এবং এটা গুণমান থাকবে প্যাকেটিং থাকবে ওয়েট থাকবে মানে সবচেয়ে নির্দিষ্ট করা থাকবে আধুনিক মেশিনের মাধ্যমে সব কাজ যদি আমার মনে হয় এটা আগের ফলে আমরা যাচ্ছি বাজার অন্যান্য বাজার আমরা এগুলো তবে পরে সেন্ট্রালি ওটা স্ট হাউজ করার পরিকল্পনা আমাদের সরকার এবং আমাদের পুরোনো